আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি এখন টাকা দাও। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব ফুলুস আলহিন। এখানে ইনতা অর্থ তুমি, জিব অর্থ দাও, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। ইনতা জিব ফুলুস আলহিন, তুমি এখন টাকা দাও। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি বাক্যটি হবে ইনতা রুহ আলহিন তাল বাদেন। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাও, আলহিন অর্থ এখন, তাল অর্থ আসা, বাদেন অর্থ পরে। ইনতা রুহ আলহিন তাল বাদেন, তুমি এখন যাও, পরে এসো। তুমি এখন কোথায় আছো? এর আরবি বাক্যটি হবে ইনতা আলহিন ওয়াইন মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, ওয়াইন অর্থ কোথায়, মজুদ অর্থ আছো। ইনতা আলহিন ওয়াইন মজুদ, তুমি এখন কোথায় আছো? আমি আজকে খুব অসুস্থ। এর আরবি বাক্যটি হবে আনা আলিউম মাররা মারিদ। এখানে আনা অর্থ আমি, আলিম অর্থ আজ, মাররা অর্থ অনেক, মারিদ অর্থ অসুস্থ। আনা আলিউম মাররা মারিদ, আমি আজকে খুব অসুস্থ। আমার কালকে ছুটি চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি ইজাজা বোখরা। এখানে আনা অর্থ আমার, এবি অর্থ চাই, ইজাজা অর্থ ছুটি, বোখরা অর্থ কাল। আনা এবি ইজাজা বোখরা, আমার কালকে ছুটি চাই। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগ্গেফ মামনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, মামনু অর্থ নিষেধ। হেনা ওয়াগ্গেফ মামনু, এখানে দাঁড়ানো নিষেধ। তুমি রাগ করো না, সে পাগল। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি জালান হুয়া মজনুন। এখানে ইনতা অর্থ তুমি, মাফি জালান অর্থ রাগ করো না, হুয়া অর্থ সে, মজনুন অর্থ পাগল। ইনতা মাফি জালান হুয়া মজনুন, তুমি রাগ করো না, সে পাগল।
সে লোক বিশ্বাসযোগ্য। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর আমান। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আমান অর্থ বিশ্বাসযোগ্য। হুয়া নফর আমান, সে লোক বিশ্বাসযোগ্য। আলহামদুলিল্লাহ, সে নিরাপদ। এর আরবি বাক্যটি হবে আলহামদুলিল্লাহ হুয়া সালামত। এখানে হুয়া অর্থ সে, সালামত অর্থ নিরাপদ। আলহামদুলিল্লাহ হুয়া সালামত, আলহামদুলিল্লাহ সে নিরাপদ। ও বস, এটা অত্যাচার। এর আরবি বাক্যটি হবে ইয়া মুদির হাদা জুলুম। এখানে ইয়া মুদির অর্থ ও বস, হাদা অর্থ এটা, জুলুম অর্থ অত্যাচার। ইয়া মুদির হাদা জুলুম, ও বস এটা অত্যাচার। তার মন ভালো না। এর আরবি বাক্যটি হবে হুয়া গালব মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে বা তার, গালব অর্থ মন, মাফি অর্থ না, কয়েস অর্থ ভালো। হুয়া গালব মাফি কয়েস, তার মন ভালো না। এটা আমার হক, কেন দিবেন না? এর আরবি বাক্যটি হবে হাদা আনা হাকিক লেশ মাফি জীব। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, হাকিক অর্থ হক, লেশ অর্থ কেন, মাফি জীব অর্থ দিবেন না। হাদা আনা হাকিক লেশ মাফি জীব, এটা আমার হক, কেন দিবেন না? তুমি আজকে হিসাব দিবে। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব হিসাব আলিয়ম। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ দিবে, হিসাব অর্থ হিসাব, আলিয়ম অর্থ আজ। ইনতা জিব হিসাব আলিয়ম, তুমি আজকে হিসাব দিবে। তুমি ভয় পেও না, আমি আছি। এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ আনা মজুদ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি খোফ অর্থ ভয় পেও না, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। ইনতা মাফি খোফ আনা মজুদ, তুমি ভয় পেও না, আমি আছি। তোমার রুমের নাম্বার কত? এর আরবি বাক্যটি হবে কাম রগম ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত, রগম অর্থ নাম্বার, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুম। কাম রগম ইনতা গোরফা, তোমার রুমের নাম্বার কত?
আমি দশ নাম্বার রুমে থাকি। এর আরবি বাক্যটি হবে আনা তাসকুন রগম আশারা গোরফা। এখানে আনা অর্থ আমি, তাসকুন অর্থ থাকা, রগম অর্থ নাম্বার, আশারা অর্থ দশ, গোরফা অর্থ রুম। আনা তাসকুন রগম আশারা গোরফা, আমি দশ নাম্বার রুমে থাকি। আপনার ছেলে মেয়ে কতজন? এর আরবি বাক্যটি হবে কাম আওলাদুকা আন্তা। এখানে কাম অর্থ কত বা কতজন, আওলাদুকা অর্থ ছেলে মেয়ে, আন্তা অর্থ আপনার। কাম আওলাদুকা আন্তা, আপনার ছেলে মেয়ে কতজন? তিন ছেলে দুই মেয়ে। এর আরবি বাক্যটি হবে তালাতা ইবনে ইতনিন বিনতে। এখানে তালাতা অর্থ তিন, ইবনে অর্থ ছেলে, ইতনিন অর্থ দুই, বিনতে অর্থ মেয়ে। তালাতা ইবনে ইতনিন বিনতে, তিন ছেলে দুই মেয়ে। তোমার ডিউটি কত ঘন্টা? এর আরবি বাক্যটি হবে কামসা ইনতা দাওম। এখানে কাম অর্থ কত, সা অর্থ ঘন্টা, ইনতা অর্থ তোমার, দাওম অর্থ ডিউটি। কামসা ইনতা দাওম, তোমার ডিউটি কত ঘন্টা? একদিনে আট ঘন্টা। এর আরবি বাক্যটি হবে সা তামানিয়া অহেদ ইয়ম। এখানে সা অর্থ ঘন্টা, তামানিয়া অর্থ আট, অহেদ অর্থ এক, ইয়ম অর্থ দিন। সা তামানিয়া অহেদ ইয়ম, একদিনে আট ঘন্টা। আমার রুমে আসো। এর আরবি বাক্যটি হবে তাল মালানা গোরফা। এখানে তাল অর্থ আসা, মালানা অর্থ আমার, গোরফা অর্থ রুম। তাল মালানা গোরফা, আমার রুমে আসো। আপনার বাসা কোথায়? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা বেইত। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তোমার বা আপনার, বেইত অর্থ বাসা। ওয়াইন ইনতা বেইত, আপনার বাসা কোথায়? তোমার রুমে কতজন লোক আছে? এর আরবি বাক্যটি হবে কাম নফর ফি ইনতা গোরফা। এখানে কাম অর্থ কত বা কতজন, নফর অর্থ লোক, ফি অর্থ আছে, ইনতা অর্থ তোমার, গোরফা অর্থ রুমে। কাম নফর ফি ইনতা গোরফা, তোমার রুমে কতজন লোক আছে?
সম্ভবত সেখানে আছে। এর আরবি বাক্যটি হবে মুমকিন ফি হুনাক। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ফি অর্থ আছে, হুনাক অর্থ সেখানে। মুমকিন ফি হুনাক সম্ভবত সেখানে আছে। আমার রুমে পাঁচজন লোক আছে। এর আরবি বাক্যটি হবে খামসা নফর ফি মালানা গোরফা। এখানে খামসা নফর অর্থ পাঁচজন লোক, ফি অর্থ আছে, মালানা গোরফা অর্থ আমার রুমে। খামসা নফর ফি মালানা গোরফা, আমার রুমে পাঁচজন লোক আছে। একটা রুম খালি আছে। এর আরবি বাক্যটি হবে ফাদে ফি অহেদ গোরফা। এখানে ফাদে ফি অর্থ খালি আছে, অহেদ গোরফা অর্থ একটি রুম। ফাদে ফি অহেদ গোরফা, একটা রুম খালি আছে। কিন্তু একটু সমস্যা আছে। এর আরবি বাক্যটি হবে লেকিন ফি সোয়া মুশকিলা। এখানে লেকিন অর্থ কিন্তু, ফি অর্থ আছে, সোয়া অর্থ একটু, মুশকিলা অর্থ সমস্যা। লেকিন ফি সোয়া মুশকিলা, কিন্তু একটু সমস্যা আছে। কি সমস্যা আছে? এর আরবি বাক্যটি হবে এস মুশকিলা ফি। এখানে এস অর্থ কি, মুশকিল অর্থ সমস্যা, ফি অর্থ আছে। এস মুশকিলা ফি, কি সমস্যা আছে। এই রুমটি খুব ছোট। এর আরবি বাক্যটি হবে হাদা গোরফা জিয়াদা সাগির। এখানে হাদা অর্থ এই, গোরফা অর্থ রুম, জিয়াদা অর্থ খুব, সাগির অর্থ ছোট। হাদা গোরফা জিয়াদা সাগির, এই রুমটি খুব ছোট।